আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল বিশ্বজাহানের রব। ইতিপূর্বে ভূমিকায় বলা হয়েছে, সূরা ফাতিহা আসলে একটি দোয়া। তবে যে সত্তার কাছে আমরা প্রার্থনা করতে চাচ্ছি তার প্রশংসা বাণী দিয়ে শুরু করা হচ্ছে। এভাবে যেন দোয়া চাওয়ার পদ্ধতি শিক্ষা দেওয়া হচ্ছে। অর্থাৎ দোয়া চাইতে হলে ভদ্র ও শালীন পদ্ধতিতে দোয়া চাইতে হবে। কারো সামনে গিয়ে মুখ খুলেই প্রথমে নিজের প্রয়োজনটা শেষ করে দেয়া কোনো সৌজন্য ও সভ্যতার পরিচয়ক নয়। যার কাছে প্রার্থনা করা হচ্ছে, প্রথমে তার গুণাবলী বর্ণনা করা এবং তার দান, অনুগ্রহ ও মর্যাদার স্বীকৃতি দেয়াই ভদ্রতার রীতি। আমরা দুটি কারণে কারো প্রশংসা করে থাকি। প্রথমত, তিনি প্রকৃতিগতভাবে কোনো বিশেষ শ্রেষ্ঠত্ব ও গুণ বৈশিষ্ট্যের অধিকারী। তার ওই শ্রেষ্ঠত্ব ও গুণ বৈশিষ্ট্য আমাদের ওপর কী প্রভাব ফেলে সেটা বড় কথা নয়। দ্বিতীয়ত, তিনি আমাদের প্রতি অনুগ্রহকারী এবং আমরা তার অনুগ্রহের স্বীকৃতির আবেগে উচ্ছ্বসিত হয়েই তার গুণাবলী বর্ণনা করি। মহান আল্লাহর প্রশংসা এই উভয় কারণে ও উভয় দিক দিয়েই করতে হয়। আমরা হামেশা তার প্রশংসায় পঞ্চমুখ হব। এটি তার অপরিসীম মর্যাদা ও আমাদের প্রতি তার অশেষ অনুগ্রহের দাবি। আর প্রশংসা আল্লাহর জন্য কেবল এখানেই কথা শেষ নয়, বরং সঠিকভাবে বলা যায় প্রশংসা একমাত্র আল্লাহরই জন্য। এ কথাটি বলে একটি বিরাট সত্যের উপর থেকে আবরণ উঠে নেওয়া হয়েছে। আর এটি এমন একটি সত্য যার প্রথম আঘাতেই সৃষ্টি পূজার মূলে কুঠারাঘাত হয়। দুনিয়ায় যেখানে যে বস্তুর মধ্যে যে আকৃতিতেই কোনো সৌন্দর্য, বৈশিষ্ট্য ও শ্রেষ্ঠত্ব বিরাজিত আছে, আল্লাহর সত্তাই মূলত তার উৎস।
কোনো মানুষ, ফেরেশতা, দেবতা, গ্রহ, নক্ষত্র তথা কোনো সৃষ্টির নিজস্ব কোনো গুণ বৈশিষ্ট্য শ্রেষ্ঠত্ব নেই, বরং এসবই আল্লাহ প্রদত্ত। কাজেই যদি কেউ এ অধিকার দাবি করেন যে আমরা তার প্রশংসা কীর্তন করব, তাকে পূজা করব, তার অনুগ্রহ স্বীকার করব ও তার প্রতি কৃতজ্ঞ থাকব এবং তার খেদমতগার ও সেবক হব, তাহলে তিনি হবেন সেই শ্রেষ্ঠত্ব ও গুণ বৈশিষ্ট্যের স্রষ্টা। ওই শ্রেষ্ঠত্ব ও গুণ বৈশিষ্ট্যের অধিকারী মানব সত্তা নয়। রব শব্দটিকে আরবি ভাষায় তিনটি অর্থে ব্যবহার করা হয়। এক, মালিক ও প্রভু। দুই, অভিভাবক, প্রতিপালনকারী, রক্ষণাবেক্ষণকারী ও সংরক্ষণকারী। তিন, সার্বভৌম ক্ষমতার অধিকারী, শাসনকর্তা, পরিচালক ও সংগঠক।